যাতেকে এমন তৈরি করেছেন এখন আর আপনি কারো গায়ে হাত তুলতে পারবেন না পুলিশকে তারা তো পারবেন না এমনকি ম্যাজিস্ট্রেট এর সাজা দেওয়ার ক্ষমতা আজকে আছে কিনা দেখেন আজকে আমাদের জজ কেউ বিশ্বাস করছে না কেউ আস্থায় নিচ্ছে না আমরা বিভিন্ন আদালতে যে সমস্ত কাম কাজ দেখি এখন আওয়ামী লীগের কি নিয়ে তো আমার ভাবনার বিষয় না আওয়ামী লীগ আসতে পারলো কি পারলো না বা তা আসা উচিত কি উচিত না এটা তো আমার ভাবনার বিষয় না

আমাদেরকে মারধর করেছে আমাদেরকে নির্বাচন নিয়ে হেনস্থা করেছে অবমানিত করেছে এবং আমাদের জনগণের সামনে বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করেছে দুই হাজার সালের নির্বাচনে আমি বিএনপির পক্ষে নির্বাচন করতে গিয়ে আমি সেখানে নির্মম ভাবে হেনস্থা হয়েছি আমার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে জেলে দেওয়া হয়েছে আমাকে নির্মম ভাবে পিটানো হয়েছে আচ্ছা আওয়ামী লীগের প্রতি আমার কোনো সহানুভূতি নাই কিন্তু আওয়ামী লীগের রাজনৈতিক দল আমি যে টুর্নামেন্টে খেলবো সেই টুর্নামেন্টে সে একটি রাজনীতি দল সে আমার প্রতি খারাপ ব্যবহার করেছে বলে আমি তার সঙ্গে খারাপ ব্যবহার করব আমি এই রাজনীতি বিশ্বাস করি না তার কৃতকর্মের ফল পেয়েছে ক্ষমতা ধরে রাখতে পারে নাই তার রাজনৈতিক ভোল পাল্টে গেছে সে অনেক বড় বড় কথা বলেছিল সে পালাবে না সে মরবে বাংলা মাটিতে তাও পালাবে না আজকে সে পালিয়ে গেছে হয়তো শেখ হাসিনা পালায় নাই কারণ শেখ হাসিনা দুর্দন প্রধাবেই সরকারি হেলিকপ্টার দিয়া বিমান বাহিনী হেলিকপ্টার দিয়ে সে ফ্ল্যাগ থেকে চলে গেছে কিন্তু বাকি যে কাদের সহ বড় বড় কথা বলতো তারা সব অন্ধকারে পালিয়ে গেছে নিরাপদ আশ্রয় আছে এখন পর্যন্ত তারা নেতাকর্মীদের কোনো খোঁজ খবর নিচ্ছে না কোন রকম রাজনৈতিক অবস্থান তারা পরিষ্কার করতেছে না সেখানে আমরা কেন আগ বাড়িয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বল আওয়ামী লীগের ভোট

আওয়ামী প্রতি সহানুভূতিশীল মানুষ কমে গেছে আপনি বাংলাদেশ এমন একটি দেশ যেখানে পাঁচচল্লিশ ভাগ মানুষের ভোটার ভোটারের বয়স হলো পঁয়ত্রিশের নিচে পঁয়ত্রিশ বছর নিচে এবং এই পাঁচচল্লিশ ভাগ ভোটার কিন্তু গত চারটা নির্বাচনে ভোট দিতে পারে নাই আপনি একটা খেয়াল করে দেখেন দুই হাজার আট যে ছেলেটির বয়স ছিল সতেরো বছর বয়স সে ভোট দিতে পারে নাই দুই থেকে আজকে দুই হাজার পঁচিশ অর্থাৎ প্রায় সতেরো বছর তাহলে যার বয়স ছিল তার আজকে চৌত্রিশ বছর বয়স হয়েছে পঁয়ত্রিশ বছর হয়েছে সে হয়তো তখন ভোটার হইতে পারে একদিন দুই দিন এক মাস ছয় মাসের জন্য কিন্তু সে তিনটি তিনটি ভোটার নির্বাচন তার সামনে চলে গেছে সে নির্বাচনে ভোট দিতে চায় পারে নাই সে কিন্তু মুখিয়ে আছে কি আগামী দিনের রাজনীতিতে এই তরুণ সমাজ এই যে নতুন ভোটার পাঁচচল্লিশ ভাগ ভোটার এদের টার্ন হবে অনেক বেশি যে যায় কিছু বলুন না কেন ভোট কেন্দ্রে এদের টার্ন ওভার প্রচন্ড রকম বেড়ে যাবে আমি আপনি বয়স হয়েছে আপনি হয়তো দিতে যাবেন না যেমন না কিন্তু এই যে ফোর্টি ফাইভ পার্সেন্ট ভোটার যাদের বয়স পঁয়ত্রিশের নিচে বা চল্লিশের নিচে তারা সত্তর থেকে আশি ভাগ লোক ভোট কেন্দ্রে যাবে তার কাছে ক্যানভাস করতে হবে না তার কাছে প্রচার প্রচারও চালাতে পারবে না সে স্বপ্রণোদিত হয়ে ভোট দিতে যাবে আনফর্চুনেটলি সেই ভোট গুলা আওয়ামী লীগও পাবে না বিএনপিও পাবে কিনা সন্দেহ আছে সেই ভোট গুলা কিছু যেতে পারে জামাতের বাক্সে কিন্তু বাকি যাবে তা তরুণের তরুণদের পক্ষে যদি তরুণরা ভালো প্রার্থী দিতে পারে যদি আজকের এই বসিম ছাত্ররা যদি এনসিবি ছেলেরা যদি ভালো প্রার্থী দিতে পারে তাহলে এরা অনেক ভোট টানতে পারবে কিন্তু একদিন দুর্বলতা হলো এরাও হাতে গোনা পাঁচ সাতজন দশজন ছাড়া ওদের কাছে প্রার্থী নাই তারপরেও গত কয়েক মাসে দশ মাসে তাদের অনেক বদনাম হয়ে গেছে যারা মন্ত্রী পরিষদে গিয়েছে তারা কেউ কোনো কিছু পারফর্ম করতে পারে নাই তারা কোনো কিছু দেখাতে পারে নাই ফলে একটা চ্যালেঞ্জিং অবস্থা দাঁড়িয়ে গেছে কাকতালীয় ভাবে এই নির্বাচন যদি সরকার কোনো কারণে পিছায় দেয় তাহলে এটা বুমারাং হয়ে দাঁড়াবে এবং আমি না চাইলেও আমি শত চেষ্টা করলো বা শত বিরোধিতা করলো এটা আওয়ামী পক্ষে চলে যাবে এটা নিয়ে হচ্ছে সমস্যা এটা নিয়ে আমরা সাবধান হতে চাচ্ছি এই জন্য হয়তো আমাদেরকে অনেকে মনে করে আওয়ামী লীগের পক্ষে বলছি ভাই আমি আওয়ামী লীগের পক্ষে বলছি না আওয়ামী লীগ আমার প্রতিদ্বন্দ্বী প্রতিযোগী আমি চাই সে আমার সামনে আসুক মাটি খেলি আমরা আমরা তাদের সঙ্গে মাঠে লড়তে চাই কিন্তু আমি জামাতের সঙ্গে লড়তে চাই না কারণ জামাত কে মনে করি যে তারা আমাদের ধর্মীয় গুরু তারা ভালো মানুষ আমার দাদা পিনাকি ভট্টাচার্য বলছেন যে জামাত হলো সৎ মানুষের কারখানা তার মধ্যে সৎ মানুষের দরকার সৎ মানুষের কারখানা দিয়ে আমাদের প্রশাসন চালাতে চাই কারণ রাজনীতিবিদ কয়জন তিনশো লোক দিয়ে তো দেশ চলে না দেশ তো চালায় প্রশাসন হাজার হাজার প্রশাসনিক কর্মকর্তারা দেশ চালায় সেই উপজেলা নির্বাহী অফিসার থেকে নিয়ে সিনিয়র সচিব পর্যন্ত সেই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে নিয়ে চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত ছোট ডাক্তারকে নিয়ে বড় ডাক্তার পর্যন্ত একজন ছোট অফিসার থেকে বড় অফিসার এরা দেশ চালায় সেখানে যদি আমরা সব কারখানা থেকে অফিসার পাই অনেক বেশি অফিসার পাই তাহলে আমাদের পক্ষে দেশটা চালানো সম্ভব হবে কিন্তু আমি নেতৃত্ব থেকে আসুক এই যে পাঁচচল্লিশ পারসেন্ট ভোটার যারা আছে তারা আসুক তারা সামনে এগিয়ে আসুক আওয়ামী লীগকে তো দেখেছেন আওয়ামী লীগের ছাত্র পচে গেছিল যুবলীগ তো একদম দুর্গন্ধময় হয়ে গেছিল নেটতে কোথায় পাবে আমি অনুরোধ করব অমলীককে আপনারা অন্তত 10 বছর ক্ষেত্র দেন 10টা বছর অবজার্ভ করেন অপেক্ষা করেন বাংলাদেশের সুস্থ রাজনীতি ধারা আসুক রাজনীতিতে সুস্থতা আসুক একটা সুন্দর নির্বাচন হোক সেই নির্বাচনে যারা আসে তারা 5 বছর ক্ষমতায় থাকুক 5 বছর পর তো আপনাদের চান্স এমনিতেই চলে আসবে এখন এখানে এসে বি করে লাভ কি আমি এমন চাই আমার ব্যক্তিগত ইচ্ছা হলো যে আমরা এই দেশটাকে সুন্দর সুস্থ অবস্থায় নিয়ে আসি আচ্ছা যে যত কিছু বলো আমি যত বিরোধী করি এই মুহূর্তে ডক্টর ইনুস সাহেবের বিকল্প আমাদের কাছে কারো নাই কারণ সারা জাতিকে এক জায়গায় আনার মতো কোন ব্যক্তি নাই যার ডাকে সবাই এখানে আসবে এরকম নাই এখানে কিছু ভুলভ্রান্তি হচ্ছে ডক্টর ইনুস সাহেব ঠিক সঠিকভাবে দেশে গুরুত্ব দিচ্ছেন না অনেক কিছু বিষয় উনি চাচ্ছেন না কিন্তু আমি একটা জিনিস বলি উনি হয়তো অশুদ্ধশুতি পড়ামু preto বলছি এই যে সমনয়ক যে সভাগুলো হচ্ছে বিরাজনী সভা হচ্ছে এই ইন্টারঅ্যাকশনটা ইউনিফর্ম করা উচিত ছিল এই রাজনীতিবিদ বিদেশীদের ইন্টারঅ্যাকশনটা যদি উনি করতেন তাহলে সকল রাজনৈতিক দলের বড় নেতারা আসতেন শীর্ষ নেতারা আসতেন তাহলে সেখানে সমঝোতা বা আগামী দিনের পরিকল্পনাগুলো আরো স্বচ্ছ হতো আর ভালো হতো এখন যারা করছেন তারা সেকেন্ড মডি নাম্বার ডি নাম্বার লুক টু ডेंजरस বিপদজনক দুই নম্বর উভয় দিকে কাটে দ্বিতীয় ব্যক্তির কাছে দায়িত্ব দেওয়াটা খুবই বিপজ্জনক বুদ্ধিমানরা কখনোই সেকেন্ড ম্যানকে দায়িত্ব দেয় না আমরা দেখেছি সেকেন্ড ম্যান ইজ এ ডেঞ্জারাস ম্যান এই দায়িত্বগুলো দেওয়া ঠিক হয় নাই এখানে যদি ডক্টর ইনুস সাহেব যদি আমার বিনীত অনুরোধ আমার অসন্তুষ্ট হলেও কিছু করার নাই কিন্তু আমার সেই সময়ের প্রয়োজনে জাতির প্রয়োজনে আমার বিবেকের তারা বলতে হবে উনার উচিত ছিল অন্তত সপ্তাহে একদিন বসুক বা দুদিন বসুক ওনার উচিত ছিল তাদেরকে সকল রাজনীতিবিদদের নিয়ে যমুনাতে বসা তাহলে শীর্ষ নেতারা সেখানে কথা বলতেন অনেক কি হচ্ছে মজুমদার বক্তব্য দেন সেটাকে আবার হয় প্রধান উপদেষ্টাকে দিয়ে আবার আমাদের নেতারা যে কথা বলেন তারাও সেটা তাদের নেতাকে দিয়ে এখন ওই আলোচনা ফলপ্রসূ হচ্ছে না সে আলোচনা ব্যর্থ হয়ে যাচ্ছে

ফেব্রুয়ারিতে সংস্কার সাপেক্ষে এখন কিন্তু ইলেকশনের ডেট কেউ ঘোষণা করছেন এবং সরকার আনুষ্ঠানিকভাবে ভাবে সরকারের কোন মানুষই কিন্তু বলেনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন আপনি যে আশা করছেন আওয়ামী লীগ আসুক না আসুক সেটাও যদি ফ্যাক্টর না হয় যে নির্বাচনটুকু আপনি আশা করছেন এইটা কোন কিভাবে আশা করছেন ইজ ইট পসিবল এখন পর্যন্ত যে সিচুয়েশন আছে আমি আপনাকে বুঝাতে নাই আমি কিন্তু এই পর্যন্ত আজ পর্যন্ত বক্তব্য দিয়েছি একবারও বলি না নির্বাচন হবে আমি নির্বাচনের কোন অবস্থা আশাবাদী নই এবং কালকেই বদলু যে কথা বলেছেন যে কি কার কথা বলে কখন সত্য কথা বলে কখন মিথ্যা কথা বলে সে তো আপনাদের সাংবাদিকদেরকে যারা বলতো না সাংঘাতিক সেরকম সাংঘাতিক সাংবাদিক না সাংঘাতিক সেটা তত্ত্ব সচিব কর্মচারী প্রধান উপদেষ্টার কর্মচারী সে মানে পাশের চেকঞ্চি বড় সে এমন অনেক কথা বলে যে কথাগুলো কোনো বৃত্তি নাই সরকারি বক্তব্য নাই কিন্তু ক্ষমতা বহির্ভূত কথা বলে আমি বলতে চাই না হয়তো তার জন্য আগামীতে তারই দুর্যোগ তারই দুর্ভাবনা বয়ে নিয়ে আসবে আমি যেটা বলতে চেয়েছিলাম আপনাকে যে নির্বাচন তো ডক্টর ইনুস অধীনে হবে না হওয়ার কোনো সুযোগ নাই উনি নির্বাচন দিয়ে উনাকে আরো বিতর্কিত করবেন না আমি এটা বারবার বলেছি এখন উনাকে উনার এই বক্তব্যটা পরিষ্কার করতে দিচ্ছে না উনার কিছু আশপাশের লোকেরা উনি কিন্তু সাহেবকে আমি উপদেশ কিছু নাই। তবে কিন্তু এটা খুব সহজেই সমাধান করে ফেলতে পারতেন উনি সকল রাজনৈতিক দলগুলোকে সঙ্গে বৈশাখ বলতে পারতেন যে আপনারা আমাকে এনেছেন সবাই এনেছেন ছাত্র আমাকে বসিয়েছে আমাকে তিনটা বছর বা পাঁচটা বছর সময় দেন আপনারা আমাকে সহযোগিতা করেন পাঁচ বছর আপনাদের কে আমি দিচ্ছি সুযোগ করে দিচ্ছি আমি দেশটাকে ভালো জায়গায় নিয়ে আসি আপনারা সবাই আমার সঙ্গে থাকেন আপনারা আমার উপদেষ্টা পরিষদে আসেন আপনারা নিজে আসেন না কাউকে প্রতিনিধি দেন আমরা আসেন পঞ্চাশ ষাট জন মিলে একটা সরকার গঠন করি সেই সরকার দিয়ে আমরা প্রশাসনটাকে সুন্দর করে চালাই কিন্তু উনি সেটা করলেন না আজকে দেখেন এগারো মাস চলে গেল উনি পুলিশ বাহিনীতে বিশ ত্রিশ হাজার লোককে নিতে পারলেন না নতুন দাঁড় নিতে পারলেন না নতুন ব্লাড যদি নিতে আজকে যদি গোটা ত্রিশ হাজার পুলিশকে যদি উনি তিনটা বা চারটা ব্যাচে তিন মাস করে ট্রেনিং দিয়ে তিন চার বারো মাসে বা তিন ত্রিকা নয় মাসে তিনটা ব্যাচ দশ হাজার করে ত্রিশ হাজার পুলিশ নিয়ে নিতে পারতেন তাহলে আসি কিন্তু পুলিশের এইরকম অবস্থাটা হতো না এবং এই পুলিশ যদি সঠিক জায়গায় দাঁড়ায় যেত তাহলে এখন তো পিটায় দেশ ঠিক করতে পারবেন না এই অবস্থা চলে গেছে এখন যে জায়গা যাচ্ছেন সেখানে মানুষকে হাত বুলাইয়া কথা বলে মধুর সুরে মোটিভেশন করে দেশ চালাতে হবে এখন আপনি প্রশাসন দিয়ে লাল চক্কু দেখাইয়া ওই যে লাল ঘোড়া দাবড়ায় এখন দেশ চালাতে পারবেন না আমি ইন্টারফেয়ার করব আমি আবার আপনি যেটা বলছেন যার হয় না নয়ে তার হয় না 90 একটা কথা বলি এখন কি আর মিষ্টি কথায় চিরা ভিজবে আপনি বলছেন বুঝায় বুঝায় শুনে চালাইতে হবে সেটা কি আর এখন সম্ভব এই পত্র রেখে দিয়ে ভাই তো কথা বলি আপনি সন্তানকে শাসন ব্যাধ দিয়ে করতে পারবেন না এটা সম্ভব হয় না দেখা গেছে তবে এইটা ঠিক স্পেয়ার দ্য কেইন স্পয়েল দ্য চাইল্ড আমাকে হাতে ব্যাথ রাখতে হবে এটা ঠিক কিন্তু ব্যত্রাঘাত করে ছেলে ভালো হয় না যে ছাত্র ছাত্রকে ব্যথাঘাত করেন সে ফাস্ট হয় না তাকে আর ফার্স্ট করানো যায় না তবে ওকে ব্যতഘാত করে বাকি 49 জন বা 92 জন ছাত্রকে সঠিক রাস্তা আনা যায় এটার জন্য দুই একটা ব্যতഘാত করতে হয় কিন্তু আজকে তো সে ব্যতഘാতটাকে আপনি অনুভাবে নিচ্ছেন ব্যতഘാত করতে পারবেন না ফলে আপনাদের মোটিভেশন ছাড়াতে তো কোনো উপায় নেই যা থেকে এমন ভাবে তৈরি করেছেন এখন আর আপনি কারো গায়ে হাত তুলতে পারবেন না পুলিশকে দ্বারা তো পারলই না এমন কি ম্যাজিস্ট্রেট সাজা দেওয়ার ক্ষমতা আজকে আছে কিনা দেখেন আজকে আমাদের জজ সাহেবদেরকে কেউ বিশ্বাস করছে না কেউ আস্থায় নিচ্ছে না আমরা বিভিন্ন আদালতে যে সমস্ত কামকাজ দেখি তাতে যশ সাহেবদের প্রতি মানুষের সম্মান শ্রদ্ধা বাড়তেছে না গ্রামে গঞ্জের মানুষ ভালো বলে না আজকে আইন শৃঙ্খলা বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা দূর হয়ে গেছে কিন্তু এগুলো আনতে হলে এখন মোটিভেশন দরকার শিক্ষার মাধ্যমে আনতে হবে আপনি এখন লিবারেল ডেমোক্রেসি ছাড়া আপনি মানুষকে বোঝানো ছাড়া পারবেন না আপনি দেখেন আমাদের পিনাকি ভট্টাচার্য বা আমাদের ধরেন ইডিয়ার সাহেব বা কনক সারওয়ার দেখেন তারা কিন্তু মুখে মুখে কিন্তু মুখের কথা দিয়ে সারা জাতিকে তারা কিন্তু এমন একটা তৈরি করতে পেরেছে যে সেই বয়সটা ম্যাটার করে আমি আপনি পছন্দ না করতে পারি আমার কাছে হয়তো পিনাকি বয়সটা ভালো নাও লাগতে পারে কিন্তু পিনাকি তো তার বয়স দিয়ে একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পেরেছে পিনাকির ভয়েসকে অনেকে ভয় পায় শুধু আমি না এমনকি উপদেষ্টা পরিষদের অনেকে ভয় পায় এমন শুনেছি যে আমাদের উপদেষ্টা সাহেবও ওনার বক্তব্যকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করে ইলিয়াস সাহেবের বক্তব্যকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে কনক সরের কথাকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে তত কথা বলছে গুলি করতেছে না তাহলে ওরা যদি কথা দিয়ে যদি একটা সরকারকে স্টেট রাখতে পারে আপনি দেখেন পররাষ্ট্র সচিবের মতো লোককে সে সরিয়ে দিয়েছে আপনি দেখেন পিনাকি ভট্টাচার্য তার মুখের কথা দিয়ে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়িকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে সে তো সে তো ওখান থেকে আসে নাই কথা দিয়ে পারা যায় মানুষে আস্থা অর্জন করতে হবে তারা আস্থা অর্জন করতে পেরেছে আমি কেন পারলাম না আমি কেন পারি না এটা তো আমার ব্যর্থতা এটা কি পিনাকি বাবু ব্যর্থতা না এটা ইলিয়াসের ব্যর্থতা না এটা ইলিয়াসের এক্সট্রিম কিছু না এটা কনক সারওয়ারের বাহাদুরি না এটা হলো আমি পারি নাই কিন্তু তারা পেরেছে তারা জনগণের সামনে নিজেকে আস্থাবান বিশ্বাসী করতে পেরেছে জনগণ তাদের কথা শুনে তাহলে যদি পিনাকির বাবুর কথা শুনে তাহলে ডক্টর ইউনুসাহ কথা কেন শুনবো না জনগণ তার মানে এখানে কিছুটা গ্যাপ আছে এই গ্যাপটা করতে হবে আমি যদি বলছি আজকে বিষয়গুলো ডক্টর আহ উচিত আরো সিরিয়াসলি করা আমি একটা একটু কথা বলি আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প সাহেব আমার গার্মেন্টস ফ্যাক্টরি থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দিয়েছে এখন পর্যন্ত একটা স্টিয়ারিং কমিটি বা ইমার্জেন্সি মিটিং হয় নাই আমার সরকারের গায়ে লাগে এখন পর্যন্ত বিরূপ প্রতিক্রিয়াটা কি আসতে পারত আসতেছে দেখেন দেখেন সামনে ক্রিসমাস এখন সিজন পোশাক তৈরি করার এই পোশাক যাবে অগাস্ট মাসের পরে শিপমেন্ট হবে তার মানে পঁয়ত্রিশ পার্সেন্ট কস্ট বেড়ে গেল এই পঁয়ত্রিশ কস্ট বেড়ে যাওয়া মানে আমি যদি এই রেটে দেই আমার বায়ার নিবে না বায়ার এখানে দাম কমাইতে বলবে দাম কমাইতে গেলে আমি কি পারবো আমার কর্মচারী বেতন দিতে আমি কি পারবো ব্যাংকে সুদ দিতে আমি কি পারবো যে বিদেশ থেকে যে কাপড় গুলো এনেছি সুতা গুলো এনেছি এক্সারসাইজ গুলো এনেছি সেই এক্সারসাইজ গুলোর দাম পে করতে তার মানে আমাদের ফ্যাক্টরি গুলো আগামী এক সপ্তাহ থেকে আস্তে আস্তে বন্ধ হওয়া শুরু করে দেবে কই আমার সরকার এত ধরে নাই ওখানে ওয়াশিংটনে বসে তারা মিটিং করতেছেন কি হবে ওয়াশিংটনে বসে মিটিং করে আমার দূতাবাসে বসে মিটিং করে কি হবে যেখানে ট্রাম পরিষ্কার ভাষায় বলে দিয়েছে এইটা নিয়ে কোনো আলোচনা সে করবে না এক তারিখ থেকে এটা হবে যদি মানলে মানো না মানলে তোমাদের উপর আরো পানিশমেন্ট আসবে সে বলে দিয়েছে এবং এটা নিয়ে তোমার অন্য কারোর সঙ্গে কথা বলো অন্য থার্ড পার্টি কান্ট্রি সঙ্গে তোমরা যদি এটা করতে যাও যখন আমরা ভারতের ডিউটি কম আমরা ভারতের মাধ্যমে এক্সপোর্ট করতে পারতাম সে বলে দিচ্ছে তাহলে ওই ত্রিশ পার্সেন্টের উপরে আরো বিশ পার্সেন্ট যুগ হবে পরিষ্কার বলে দিচ্ছে নেগোসিয়েশন করার তো স্কোপ নাই তাহলে আমার লোকগুলো ওয়াশিংটনে বসে আছে কেন বরঞ্চ এখানে সে গার্মেন্টস কেমন চালানো যায় তাকে টাকা পয়সা দিয়ে একটা একটা টাস্ক ফোর্স করতে হবে তো একটা ক্র্যাশ প্রোগ্রাম করতে হবে তো সেটা নেওয়ার জন্য ডক্টর ইনু সাহেব ছাড়া কাউকে তো আসবে না অর্থমন্ত্রীর কথা বাংলাদেশ ব্যাংকের প্রধান শুনে না